এই দেখেন বন্ধুরা, ঘোড়া দিয়া সরিষার তেল বাইর করতেছে। তো এটা একটা ঘানি, তো ঘানির সরিষার তেল তো আমি তো জীবনে দেখি না, আমার জন্মে আমি প্রথমবার দেখলাম। যাই হোক, আপনারা যদি না দেখে থাকেন তো আপনাদের সঙ্গেও আমি এটা শেয়ার করে দিলাম। খাঁটি সরিষার তেল এটা সাধারণত গ্রাম অঞ্চলেই দেখা যায়, তো আমাকেও এখানে তো দেখা যায় না, তো আমি কোনোদিন দেখি না। এটা একটি গ্রামের দৃশ্য। এখনও গ্রামের কিছু মানুষ আছেন যারা এই জীবিকা নির্বাহন করে চলেন। আজ যদি আমি এখানে না আইতাম তাহলে কিন্তু আমি জীবনে কোনোদিন এই দৃশ্য দেখতে পারতাম না। তো আপনাকেও কিন্তু আমি দেখার সুযোগ করে দিলাম। এই দেখুন কি সুন্দর ঘোড়া দিয়া, মানে ঘোড়া আগে আগে যাইতে আছে আর লোকটা কি সুন্দর এখানে বসে রয়েছে, আর কি সুন্দর করে আবার নিচ দিয়ে তেল বের হইতেছে। আর ওই যে উপরে উপরে হচ্ছে সরিষার খোল, যে আমরা গাছে ব্যবহার করি, মানে গাছে সার হিসাবে ব্যবহার করি, ওই সরিষার খোসাগুলো শুকাইয়া তারপরে ওই যে আপনার মতন বানায়, তারপরে হচ্ছে সরিষার খোল কয়। তো ওই খোলগুলো আমরা কিন্তু গাছে সার হিসাবে ব্যবহার করে থাকি। আর এই তেল যা ঘ্যান, মানে অল্প একটু তেল কড়াই দিলেই কিন্তু অনেক সবজি রান্না করা হয়ে যায়। যাই হোক, এই দৃশ্যটা কিন্তু আমার খুব ভালো লাগলো। আপনাকেও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।